পঁচিশশো পঁচিশশো টাকা বাঙ্গি দাও, বাঙ্গি দাও নাকি, বাঙ্গি দাও, বাঙ্গি দাও।
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ,
ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশ, আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার আরেকশো লাগে, তিন হাজার আরেকশো লাগে, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা। গোপাল দাস নিমু।
তিন হাজার টাকায় বিক্রি হলো।
আমি কত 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 পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা।
হ্যাঁ,
গেল পাইকার, এই পাইকার বাইম গেল, পাইকার, এই পাইকার বাইম গেল, এসে গেল পাইকার,
বারোশো বারো টাকা, বারোশো বারো টাকা, বারোশো
কঠিন সাইজের বাইম মাছ আসছে দেখেন, পদ্মার একদম বড়
এই পাইকার বাইম গেল, এসে গেল ভাই, ওই
আর বারো টাকা,
বড় বাইম মাছ,
জাহাজ ওই পোলা পাড়া জায়গা দে।
আর বারোশো বারো টাকা, বারোশো বারো টাকা, বারোশো
কতটা ফ্রেশ মাছ,
এ হেনে দিতেছি ভাই।
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, একটিও কম নাই, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, কত দিন?
রহমত কাকা দুইটা চলে, রহমত কাকা দুইটা চলে,
ওই নয়শো, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার নয়শো,
রহমত কাকা দুইটা চলে, রহমত কাকার এই যে রহমত কাকার কাকা দে কাকা, এই যে পিছে দিবার কইতেছে। ওই রহমত কাকা শেষ।
মাছ দিস নয়শো টাকা,
এটা কার, এটা কার, এটা কার, এটা কার? এ সবুজ ভাই, সবুজ ভাই, ওই পোলা বাড়াই যা দাই পোলা বাড়াই, এই বাবা জায়গা দিবার কা খোড়া মেলা খোড়া মেলায়।
পনেরোশো টাকা, পনেরো টাকা,
কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল
আড়াইশো, খালি আড়াইশ, উনত্রিশ টিয়াম, খালি আঠাশ, আঠাশ,
কঠিন মাছগুলি যাইতেছে দেখেন,
দে উনত্রিশ দে।
আঠাশ, আঠাশ, উনত্রিশ, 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 ডবল, উনত্রিশ, ডবল, উনত্রিশ, উনত্রিশ, তিন হাজার কিরা, উনত্রিশ ডবল, চার হাজার উনত্রিশ ডবল, উনত্রিশশো, উনত্রিশ হলো আপনি দিন, উনত্রিশশো, খালি উনত্রিশ, উনত্রিশশো, খালি উনত্রিশ, উনত্রিশশো, খালি উনত্রিশশো নাই।
কই গেল, কাম গেল, কাম গেল, কাম গেল বাইকের।
এই যে
উনত্রিশশো টাকায় বিক্রি হলো,
বেটা জাতের মাছ কাটালে এই কাপিস কিরে আল্লাহ দিলে এর মধ্যে কিছু হইব। তিন হাজার টাকাটা দেখছা পঁচিশশো।
চোদ্দশো টাকায় বিক্রি হলো মাছ,
এই এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল। এটা রহমত কাকার, রহমত কাকার, এটা রহমত কাকার।
এগারোশো বারো
ওই এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল। ওই এসে গেল। কাকা, দুটাকে, দুটাকে, কাকা, দুটাকে। এরপর আফজাল কাকা, আফজাল, আফজাল।
বারোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
এরপর আফজাল, এই এরপর আফজাল, এরপর আফজাল, এরপরে আফজাল।
আরো কিছু মাছ বিক্রি হবে।
এ ট্যাংরা গেল, ট্যাংরা গেল, ট্যাংরা গেল। ওই ধা দে, ধা দে, ধা দে, ধা দে। এ ট্যাংরা গেল, পাইকার ট্যাংরা গেল, পাইকারি গেল, বাইরে গেল। হয়ে গেছে, হয়ে গেছে, এটা হয়ে গেছে। হয় না এখনো? ওর বেচা হয় না এখন তো এটা। এ ট্যাংরা গেল, গুলসা গেল, ট্যাংরা গেল, গুলসা গেল, পাইকার, পাইকারের ব্যাপারে। ও ট্যাংরা গেল, গুলসা গেল, পাইকার। ও ট্যাংরা গেল, গুলসা গেল, ট্যাংরা গেল, গুলসা গেল। ভাই হ্যাঁ, জায়গা রাখবি না বুদাই। আরে ব্যাপারে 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 সমস্যা নাম কি? ও ট্যাংরা গেল, গুলসা গেল, ট্যাংরা গেল, গুলসা গেল, পাইকার। ও ট্যাংরা গেল, গুলসা গেল, পাইকার।
কন ভাই কত কত কন? পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পাকা আটশো পঞ্চাশ। হাসান ভাই কতক্ষণ? কত কতক্ষণ? পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, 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 এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাঁচশো টাকা, বারোশো, বারো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, পাকা তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরো টানেন পাকা তেরোশো।
কতক্ষণ কত? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, বারো টাকা, পাকা বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, পাকা বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারো কত?
বারো লাখ পাইলে দিও, পাইলে কইব দেখছেন জানি।
তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, পাকা তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা নেন, টাকা তেরোশো লন। আয় কতক্ষণ? কত?
ছয় লাখ
পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, কত?
আটশো নয়শো
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, পাকা এক হাজার, এক হাজার টাকা টানেন, পাকা এক হাজার।
ভালো করে যাই দে ভাই।